নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকের বেগুন দিয়ে দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করি এই নিরামিষ রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে বানালে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা এবারে ঝটপট দেখে নিই। তো এখানে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে প্রথমে দুফালি করে কেটে নিলাম, নিয়ে এবার এগুলোকেও আবার ফের দুচারা করে কেটে তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। যেহেতু একটু দাগি আছে, তো যদি পোকা থাকে সেই জন্য একটু এইভাবে কেটে নিলাম। সমস্ত বেগুন এখানে আমার কাটা হয়ে গেছে। তো এইবারে একটা মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেটা একটা পাত্রের মধ্যে ঢেলে রাখছি। তো এখানে আমি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছি সেটা হলো আদা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট। তো এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো, একটা ছোটো সাইজের টমেটো আর তার সাথে দুটোর মতো কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। এটাকে সাইড করে দিলাম। দিয়ে আবারও ফের ব্লেন্ডিং জারটা এখানে নিয়ে নিচ্ছি, নিয়ে আরও একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এই ব্লেন্ডিং জারের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 3-4টের মতো কাজু বাদাম, মানে যেগুলোকে ভাঙলে টোটাল 6 থেকে 8 টুকরোর মতো হবে। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে সাদা তিল। তো এবারে অল্প একটু জল দিয়ে এই কাজু বাদাম আর তিলের একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো এখানে আমাদের পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর বেগুন ভাজার জন্য কড়াইতে প্রথমে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। আর হ্যাঁ, এখানে এই রান্নাটা কিন্তু আমি সাদা তেল দিয়েই করছি। তো তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে বেগুনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে লবণ বা হলুদ কিছুই দেওয়ার দরকার নেই, এইভাবে বেগুনগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর বন্ধুরা, এখানে বেগুনটা যখন ভাজবেন অবশ্যই কিন্তু হাই ফ্লেমে ভাজবেন, মানে ফ্লেম কমিয়ে কিন্তু বেগুন ভাজবেন না, তাতে করে বেগুন অনেকটাই তেল টেনে নেবে। তো সেই জন্য সবসময় হাই ফ্লেমে বেগুন ভাজতে হয়। তো একটু উল্টে পাল্টে দিচ্ছি। দিয়ে এইবারে এটাকে চাপা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। চাপা দিয়ে দিয়ে যদি আমরা বেগুনটা ভাজি তাহলে কিন্তু বেগুনটা ভাজা হয়ে যাবে আর তার সাথে সুন্দরভাবে সেদ্ধও হবে। ঢাকনা খুলে কিন্তু মাঝে এক দুবার একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম, আবার ফের এখানে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো দেখুন বেগুন কিন্তু এখানে আমার মোটামুটি প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আবারও ফের একটু উল্টে পাল্টে দেব।
আপনারা চাইলে খুব বেশি পরিমাণ তেল দিয়ে একদম ছাঁকা তেলে বেগুন ভেজে তুলে নিতে পারেন, তাতে কিন্তু তেলটা অনেকটা খাওয়া হয়ে যায়। তো সেই জন্য আমি অল্প পরিমাণ তেল দিয়েই এখানে আমি বেগুনটাকে ভেজে নিয়েছি। তো বেগুন ভাজার পর কড়াইতে আবারও ফের পরিমাণ মতো তেল দেব। আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। তো পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। আর যেহেতু কড়াই গরম আছে, তেলটাও কিন্তু তাড়াতাড়ি গরম হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটার মতো তেজপাতা, দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর একটার মতো এলাচ। আর এর সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গোটা জিরে। তো ফোড়ন দেওয়ার পরে খুব ভালো করে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ফোড়নটাকে আমরা ভেজে নেব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এইবারে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে ভালো করে ভাজতে হবে, কেননা আদা আর টমেটোর কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, এটা যদি রান্নায় থাকে তাহলে কিন্তু একেবারেই ভালো লাগবে না। তো সেই জন্য খুব ভালো করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে ভেজে নেব। কয়েকটা গুঁড়ো মশলা যোগ করছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিচ্ছি একদম সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে কিন্তু আমি হলুদটা ব্যবহার করব না, তো আপনারা চাইলে অল্প একটু হলুদও দিতে পারেন, তবে আমার মনে হয় এখানে হলুদের পরিবর্তে কাশ্মীরি লঙ্কা দিলে কালারটা বেশি ভালো আসবে। তো এখানে কষাতে কষাতে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এইবারে এই তিল আর কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। তো আবারও ফের এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর কাজু বাদাম আর তিলের পেস্টটা দেওয়ার সাথে সাথে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখবেন, তা নয়তো কিন্তু এটা কড়াইয়ের গায়ের সাথে খুব লেগে যায়। তো এখানে আমাদের মশলা পেস্টটা কিন্তু মোটামুটি কন্টিনিউয়াসলি এইভাবে নাড়তে নাড়তে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করছে আস্তে আস্তে, তখন বুঝতে হবে এখানে আমাদের মশলা কষানো একদম রেডি। তারপরে কিন্তু এর মধ্যে ভেজে রাখা বেগুনটাকে দিয়ে আবারও ফের খুব ভালো করে মশলার সাথে বেগুনটাকে কষিয়ে নিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে এইভাবে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু এর মধ্যে জল দেওয়া যাবে না। তো এইবারে ব্লেন্ডিং জারটা ধুয়ে একদম অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম।
এবারে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে হতে দেব। 5-6 মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো বেগুনটা কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে যোগ করব, যেহেতু নিরামিষ রেসিপি সেই জন্য 1 চা চামচ পরিমাণে চিনি। চিনি যদি কেউ এখানে দিতে অপছন্দ করেন তার পরিবর্তে কিন্তু আখের গুঁড়ো দিতে পারেন। যেহেতু নিরামিষ রেসিপি একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। চিনি দেওয়ার পর মোটামুটি প্রায় মিনিট খানেকের মতো ফুটিয়ে নিলাম। তো এখানে আমাদের রান্না কিন্তু মোটামুটি প্রায় তৈরি। এইবারে এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। আর যেহেতু নিরামিষ রেসিপি শেষে তো একটু ঘি দিতেই হবে, তো সেই জন্য অল্প একটু ঘিও যোগ করলাম। তো এবারে ভালো করে নেড়ে চেড়ে আরও একবার মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, বেগুনের একবার এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো যেহেতু খেতে দুর্দান্ত হয়েছিল তাই আজকের আপনাদের সাথেও শেয়ার করলাম। আর যে বেগুন খেতে অপছন্দ করে এই রেসিপিটা একবার বানিয়ে দিয়ে দেখুন, আবারও ফের কিন্তু এই রেসিপিটা খেতে চাইবে। তো এবারে এটাকে গরম গরম পরিবেশন করে দিচ্ছি। আর বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।